আল্লাহ তাআলা বলেন জান্নাতীকে জান্নাতের মধ্যে শরাব, জান্নাতের শরাব পান করানো হবে। সেই শরাব হবে কেমন, মানে একটা বোতল দিছে 1.5 লিটারের বোতল, আপনারা চারজনে খান। তো মনে করেন বোতল দিছে, এবার এই বোতলের থেকে এক গ্লাস ডাইলা খাইছে, এবার আরেকজন আবার লইছে, আবার এইটা না, এত সদবদ না। আল্লাহ তাআলা বলছেন আমার জান্নাতি বান্দাকে যে শরাব পান করানো হবে, প্রতিটা বোতল আলাদা আলাদা সিল মারা, প্রত্যেক বোতল ইনটেক আলাদা আলাদা। মির রাহিকিম মাখতুম মানে হলো মোহরাঙ্কিত, মানে সিল মারা, প্রত্যেকটা আলাদা আলাদা, নিত্য নতুন শরাব, নিত্য নতুন পানীয়। অর্থার অর্ধেক তুমি খাইবা কা বান্দা, আমার জান্নাতওয়ালা দাইনা মাজিদ, কোটি কোটি অগণিত, আরো নাও, আরো নাও, আরো নাও, আরো নাও। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, প্রতিটা ইনটেক। খিতামুহু মিস্ক, আল্লাহ বলেন এই ইনটেক বোতলের যখন মানে এটা সরাবে, কাগজটা, মোহরটা, অর্থাৎ যেটা দিয়ে সিল মারছে, এটা যখন নাড়া দিবে তো মেশকের ঘ্রাণ বের হবে। খিতামুহু মিস্ক। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এবার আল্লাহ বড় মহব্বত করে বলে, বান্দা এমন সুন্দর জান্নাতের জন্য চলো না সবাই প্রতিযোগিতা করো। ওয়াফি যালিকা, এমন জান্নাতের জন্য ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা উচিত। তাফসীরের মধ্যে লিখছে, বন্ধু দুনিয়ার প্রতিযোগিতা করো না, দুনিয়ার প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে কিংবা যে লাস্ট হবে কেউই থাকবে না। বোঝেন নাই? দুনিয়ায় তো নিলেন প্রতিযোগিতা কইরা, কারাকারি কইরা, কিন্তু যে ফার্স্ট হইল সবচেয়ে বড় ধনী সেও দুনিয়ায় থাকবে না, সবচেয়ে বড় ফকির সেও তো দুনিয়ায় থাকবে না। তো লাভ হইল কি? শেষ পর্যন্ত তো আমিও থাকতাম না, কোটিপতিও থাকতাম না। তাই এটা নিয়ে প্রতিযোগিতা করার কি আছে? যে বেড়া তুইও তো থাকতি না, আমিও তো থাকতাম না, হুদ্দ তো উদ্দা লাফাস কি, শুধু শুধু লাফাস কি? 10 রকমের গোস্ত দিয়া খাইতে বইল, একটা সময় কয় পেট ভরে গেছে, শুধু আলুর ভর্তার ডাল লইয়া ভাত খাইতে বইল, একটু পরে কয় পেট ভরে গেছে। তো তো কাম হইছেই, যেটা মাকসাদ ছিল পেট ভরা, এটা তো হইলই। তো লাভ হইল কি আর? আপনি এতটি তরকারি লইয়া কি লাভ হইল আর? এমন যদি হইতো যে আপনি 10 আইটেমের তরকারি লইয়া 3 বালতি ভাত খাইতেন পারছেন, আমি শুধু আলুর ভর্তার ডাইল লনে এক প্লেটও শেষ করতে পারছি না। তাইলে না একটা কথা ছিল, তো দুনিয়া তো এমনি মিলে যায়, ধনির দুনিয়া গরিবের দুনিয়া শেষ হয়ে যায়, কিন্তু আখেরাতের জন্য জান্নাতের জন্য প্রতিযোগিতা করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ামিজাজুহু মিন তাসনিম, আল্লাহ তাআলা বলেন জান্নাতের যে শারাব, এই শারাব তো একে তো হইল একটা প্রথম বোতল এখানে ইনটেক করা, এবার এই বোতল খুলে আবার তাসনিম জান্নাতের আরেকটি স্পেশাল ঝর্ণার শরাব, সেইখান থেকেও আবার আরেকটু অতিরিক্ত শরাব আলাদা তাসনিম নামক, সেখানে এটার সাথে মিশাইয়া এটাকে আরো সুগন্ধিময়, আরো তৃপ্তিদায়ক, আরো মজাদার বানায় দেওয়া হবে। আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। তো আচ্ছা, এটা কি কইতাম, এটার অর্থ হইল আমি যেটা বুঝি আরি যে এই এরা জান্নাতি অনেকে বলবে আল্লাহ এই যে হেন থেকে যে একটু দিছে এই বোতলটা ওই তাসনিম থেকে পুরাটা তেমন জানা আমারে, বুঝেন না কথাটা? তো আল্লাহ তাআলা বলেন সেটা এমন ঝর্ণার শরাব যেটা আমার একদম নৈকট্যশীল আমার শ্রেষ্ঠ জান্নাতি বান্দাদের জন্য নির্ধারিত, সেখান থেকে কিছু কিছু তোমাদেরকেও দেওয়া হচ্ছে, এটাতে তোমরাও মালামাল, আর ওরা হলো পুরা বোতল, ওরা পুরা বোতল। তাসনিম জান্নাতের সবচেয়ে শ্রেষ্ঠতম শরাবের নাম তাসনিম। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা, এবার আল্লাহ তাআলা দুনিয়ার দৃশ্য আর আখিরাতের দৃশ্য বলতেছে। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন, আল্লাহ বলে দুনিয়ার নাফরমান যারা পাপী তারা ইমানদার নেককারদেরকে নিয়ে হাসাহাসি করে। হুজুর হুজুর হুজুর, এ বুজুর্গ এ বাবলইছে, এ টিটকারি মারে, বুঝেন না কথাটা? হাসে মজাক করে। অনেক নাফরমান আছে, করে না এমন? হ্যাঁ। আল্লাহ বলেন ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, নাফরমানরা তাদের পাশ দিয়ে কোনো নেককার যখন ইমানদার যায় তো তারা ইশারা ইঙ্গিত করে তারা নিজেদের মধ্যে হাসাহাসি করে। বুঝছেন? ওই যে শুনছে না ব্যাক কল মাথা নয় আড়ে এরম করে, এ মানে টিটকারি মারে, নিজেদের পাশ দিয়ে গেলে আঙ্গুলের ইশারা দিয়ে অবজ্ঞা করে। ওয়া ইদান কালাবু ইলা আহলিহিম কালাবু ফাকিহিন, আবার যখন পরিবারের কাছেও আসে, এতক্ষণ তো বন্ধু বান্ধবদের সাথেও নিয়া দিনদারকে নিয়ে তামসা করছে, এবার বউ বাচ্চার কাছে আইসাও তামাশা করে। অতএব আরে দেখছি আজ এক হুজুর কোনো রস নাই কষ নাই, হ্যাঁ দুনিয়ার কোনো স্বাদ মজা কিচ্ছু নাই, রং নাই তামাশা নাই, মানে বউর কাছে আইসাও পরিবারের কাছে আইসাও নাফরমান ব্যঙ্গ বিদ্রুপ করে। আল্লাহ বলেন, ওয়াইদা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাযাল্লুন। আহা, এর চাইতে বড় জঘন্য টিটকারি তো করলে চলতো, মস্কারি তো করে করেই যখন এই দিনদার ইমানদারদেরকে দেখে বহু নাফরমান আছে, আল্লাহ বলে তারা নিজেদের মধ্যে বলে যে এই লোক একেবারেই ভুলের মধ্যে আছে, গোমরা। ইমানদার নাকি গোমরা? ইমানদার পথভ্রষ্ট। ওমা উরসিলু আলাইহিম হাফিজিন। আল্লাহ বলে, এই নাফরমান, তোদের কাউকে তো আমি আল্লাহ আমার ইমানদার বান্দার উপরে কোনো পাহারাদার নিয়োগ দেই নাই, আমার ইমানদার বান্দার উপরে তোদেরকে পাহারাদার বানাই নাই যে আমার ইমানদার সুখে আছে না দুঃখে আছে, বোকা না চালাক, এত কথা বলার জন্য তো তোদেরকে আমি পাঠাই নাই। তোরা অচিরেই বুঝবি। ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। এবার আল্লাহ ঘটনার নতুন চিত্র তুলে ধরছে হাসরের ময়দানে। কয় যে এবার শোনো, আজকে জান্নাতের মধ্যে আমার ইমানদার বান্দা ওই নাফরমানগুলোকে নিয়ে হাসাহাসি করবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, জান্নাতের সিংহাসনে বসে ওই নাফরমানদেরকে জাহান্নামে দেখতে থাকবে আর বলতে থাকবে, হাল সুবিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। হে নাফরমান, জীবনভর যা নাফরমানি করেছো আজ তার বিনিময় পেয়েছো তো? মোবাইল সাউন্ডের মজা পাইতেছো তো? বেডি সাউন্ডের মজা পাচ্ছ তো? সুদের টাকার স্বাদ লাগতেছে তো এখন? হারামের টাকার স্বাদ লাগতেছে তো এখন? চা দোকানের মস্কারির স্বাদ মজা পাচ্ছ তো? এইভাবে কোরআন শরীফের আয়াত। অতএব ইমানদার বোকা নয়। বোকাকে? নাফরমান। মূলত বোকাকে বলেন না? ইমানদার বোকা নয়, নেককার বোকা হয় না। মোমেন ভদ্র হয়, মোমেন সহজ সরল হয়, মোমেন আল মুমিনু গিররুন কারীম, মোমেন সাদা সিধে হয়।